ক্যাপকাটের মাধ্যমে কীভাবে সহজেই ভিডিও এডিটিং করা যায় চলুন দেখে নিই। প্রথমে আপনাকে ক্যাপকাট সফটওয়্যারটা প্লে স্টোর থেকে ডাউনলোড করে ইনস্টল করে নিতে হবে। এবার ইনস্টল করার পর ক্যাপকাটটা ওপেন করে নিচ্ছি। এবার আমরা দেখব কীভাবে ক্যাপকাট ভিডিওটা নিয়ে আসতে হয়, কীভাবে এডিট করতে হয়, কীভাবে কাটতে হয়, কীভাবে ডিলিট করতে হয়, কীভাবে অডিও সেট করতে হয়, সব ধরনের ফিচার নিয়ে একদম খুঁটিনাটি আমরা আজকে এখানে আলোচনা করব। ভিডিওকে এডিট করার জন্য কীভাবে ভিডিওটা ক্যাপকাটে নিয়ে আসতে হবে প্রথমে আমরা সেটাই দেখে নিচ্ছি। এর জন্য এখানে দেখুন নিউ প্রজেক্ট নামে যে অপশনটা এখানে দেখা যাচ্ছে, আমরা সেখানে একটা ক্লিক করে দিচ্ছি। এবার সঙ্গে সঙ্গে আমাদের গ্যালারিতে যে ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলো এখানে শো করছে। এখান থেকে আমি যে ভিডিওটা সিলেক্ট করতে চাই সেটা এখান থেকে আমি চয়েস করে নিয়ে নিলাম। এবার একদম নিচে দেখুন অ্যাড নামে একটা অপশন দেখাচ্ছে, এই অ্যাডে একটা ক্লিক করে দিচ্ছি। এবার ভিডিওটা চলে আসলো। আমরা এখান থেকে এবার মনের মতো করে এডিট করে নিব। প্রথমেই দেখুন এখানে এডিট নামে একটা অপশন দেখাচ্ছে, এই এডিটে একটা ক্লিক করে দিন। এবার এডিটে ক্লিক করলে split, volume, animation, effect, delete এ ধরনের কয়েকটা অপশন চলে আসলো। এবার ভিডিওর যে অংশে কাটতে হবে আমরা সেখানে হচ্ছে একটু নাড়াচাড়া করে সেই অংশটা সিলেক্ট করে নিব। সিলেক্ট করার পরে এখানে দেখুন এসপিএলআইটি স্প্লিট নামে একটা অপশন দেখা যাচ্ছে, সেখানে একটা ক্লিক করে দিচ্ছি। সঙ্গে সঙ্গে দেখুন ভিডিওর একটা অংশ কেটে গেছে। এবার সরাসরি করে আবারও যে অংশে কাটতে হবে সে অংশ আমরা চয়েস করে নিচ্ছি এবং আবারও স্প্লিট করে দিচ্ছি। ব্যাস, এবার আর একটা অংশ কেটে গেল। এবার যদি মনে করি মাঝের এই অংশটা আমরা ডিলিট করে দিব, তাহলে সেখানে একটা প্রেস করব। করার পরে একদম কর্নারে দেখুন ডিলিট নামে একটা অপশন আছে, এখানে যদি আমি ক্লিক করি সেটা এখান থেকে ডিলিট হয়ে যাবে। আমি একটা বৃত্ত দিয়ে দেখাই দিচ্ছি, দুইটা অ্যারো চিহ্ন দেখতে পাচ্ছেন। যদি ডান দিকেরটাতে আপনি ক্লিক করেন তাহলে আপনার এডিটের সামনের দিকে আপনি চলে যাবেন, আর যদি বাম দিকেরটাতে ক্লিক করেন তাহলে আপনি আস্তে আস্তে পিছনের দিকে ফিরে আসবেন। এবার আপনি যদি বলেন এই সিলেক্টেড অংশে আপনি সাউন্ড কমায় দিবেন অথবা বাড়ায় দিবেন, তার জন্য আপনাকে কি করতে হবে, নিচে দেখুন ভলিউম নামে একটা অপশন পাচ্ছেন, সেটাতে একটা ক্লিক করে দিন। দেখুন সঙ্গে সঙ্গে একটা বার ওপেন হয়ে গেল। এটাকে আপনি বাড়ায় কমায়ে সাউন্ডটাকে কম বেশি করতে পারবেন। এটা হওয়ার পরে নিচে একটা টিক চিহ্ন দেখতে পাচ্ছেন, সেখানে একটা ক্লিক করে দিবেন। এরপর দেখুন এখানে অ্যানিমেশন নামে একটা অপশন দেখাচ্ছে। আপনার এই ভিডিওর অংশটাকে আপনি যদি মনে করেন একটা নানাভাবে উপস্থাপন করবেন, তাহলে আপনি এখান থেকে উপস্থাপন করতে পারবেন। যেমন আমি এটাতে যদি ক্লিক করি তাহলে দেখতে পারবেন এখানে অনেকগুলো অ্যানিমেশন দেখাচ্ছে। এই অ্যানিমেশনগুলো আপনার নানা স্টাইলের, এখানে হচ্ছে কখনো দেখা যাবে আস্তে আস্তে পিছনের দিকে সরে যাচ্ছে, অর্থাৎ নানাভাবে ভিডিওটাকে আপনাকে উপস্থাপিত করার জন্য এই অ্যানিমেশনগুলো আপনি ব্যবহার করতে পারেন। আপনি যদি ফেসবুক কিংবা ইউটিউবে কাজ করে থাকেন তাহলে এই অ্যানিমেশন যোগ করা আপনার জন্য অত্যন্ত জরুরি। এবার এখান থেকে আপনার পছন্দের অ্যানিমেশনটা সিলেক্ট করে পাশে দেখবেন একটা টিক চিহ্ন দেখা যাচ্ছে, সেই টিক চিহ্নে একটা ক্লিক করে দিবেন। এরপর এখানে দেখুন ইফেক্ট নামে একটা অপশন দেওয়া আছে। আমরা ইফেক্টগুলো কীভাবে কাজ করে সেটা একটু দেখে আসি। এখানে দেখুন তিনটা অপশন দেওয়া আছে, ভিডিও ইফেক্ট এবং বডি ইফেক্ট। আমরা ভিডিও ইফেক্টটা একটু দেখে আসি।
দেখুন এখানে চমৎকার কিছু ইফেক্ট যোগ হয়ে আছে। এগুলো ব্যবহারের মাধ্যমে আপনার ভিডিওটা অত্যন্ত কমার্শিয়াল হবে, দেখতে অত্যন্ত সুন্দর লাগবে। এবার বডি ইফেক্টগুলো কীভাবে কাজ করে সেটা আমরা একটু দেখে আসি। এর মধ্যে একটা কথা বলে নেই, এর মধ্যে অনেকগুলো আছে যার পাশে দেখবেন ডায়মন্ডের একটা চিহ্ন দেয়া থাকে। এগুলো যদি আপনি ব্যবহার করেন তাহলে অবশ্যই আপনাকে ক্যাপকাট কিনে ব্যবহার করতে হবে। আপনি যেহেতু ফ্রিতে ব্যবহার করছেন তাহলে অবশ্যই আপনি এই ডায়মন্ড দেয়া এই ফিচারগুলো অবশ্যই ব্যবহার করবেন না। ব্যবহার করলে আপনি কিন্তু ভিডিওটাকে সেভ করে গ্যালারি পর্যন্ত নিতে পারবেন না। যাই হোক, আমরা যে কোনো একটা ইফেক্ট ব্যবহার করে দেখতেছি। দেখুন এখানে ভিডিওটার মধ্যে কতগুলো আলো ঘুরে বেড়াচ্ছে। এভাবে আপনার পছন্দ মতো আপনি ইফেক্ট ব্যবহার করে পাশে একটা টিক চিহ্ন দেখতে পারবেন, এটাকে টিক চিহ্ন দিয়ে দিবেন। এবার আপনি যদি ভিডিওতে নতুন করে সাউন্ড যোগ করতে চান, অর্থাৎ আগের সাউন্ড বাদ দিতে চান কিংবা মিউজিক ব্যবহার করতে চান, তাহলে কীভাবে করবেন সেটা আমরা এখন এখান থেকে দেখে নিব। এর জন্য অডিওতে একটা ক্লিক করে দিচ্ছি। দেখুন এখানে মিউজিক ব্যবহারের জন্য বেশ কয়েকটা অপশন দেওয়া আছে, sounds, sound effects, TikTok sounds, এ ধরনের কয়েকটা অপশন এখানে দেওয়া আছে। আপনি যদি মিউজিক ব্যবহার করতে চান তাহলে এখান থেকে আপনি ব্যবহার করতে পারবেন। তবে আমি মনে করি মিউজিক ব্যবহার না করাই ভালো, কারণ ফেসবুক কিংবা ইউটিউব কেউই এটা পছন্দ করে না। এবার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা অপশন রেকর্ড কীভাবে করতে হয় সেটা আমরা এখান থেকে দেখে নিব। দেখুন এখানে আসার সঙ্গে সঙ্গে মাইকের একটা আইকন এখানে শো করছে। আর মাইকের যে আইকনটা দেখতে পাচ্ছেন সেটাতে একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পরে আপনার কথাগুলো আপনি বলে যাবেন। বলা শেষ হয়ে গেলে পাশে একটা টিক চিহ্ন দেখতে পাচ্ছেন, সেটাতে একটা ক্লিক করে দিবেন। ব্যাস, আপনার কথাগুলো আপনার এই ভিডিওর সাথে যোগ হয়ে যাবে। এবার আপনার এই রেকর্ডিংয়ের এই অংশটুকুকে আপনি হচ্ছে ক্লিক করে সিলেক্ট করে ধরবেন। ধরার পরে এটাকে আপনি হচ্ছে সামনে পিছনে এটাকে সরাসরি করতে পারবেন এবং এখান থেকে এটা এডিটও করতে পারবেন। এটা যোগ করার জন্য আপনার আগের যে ভিডিও আছে সেই ভিডিওর যে হচ্ছে সাউন্ড আছে সেটাকে আপনি জিরো করে নিয়ে আসবেন, তাহলে আপনার এই নতুন সাউন্ডটা ওখানে প্লে হবে। এবার ভিডিওতে কীভাবে টেক্সট যোগ করতে হয়, অর্থাৎ কীভাবে ভিডিওর উপরে লেখালেখি করতে হয় সেটা আমরা এখান থেকে দেখে নিব। এর জন্য দেখুন এখানে টেক্সট নামে একটা অপশন দেওয়া আছে, এটাতে একটা ক্লিক করে দিচ্ছি। এবার প্রথমেই দেখতে পারবেন অ্যাড টেক্সট নামে একটা অপশন আছে, এটাতে একটা ক্লিক করি। এবার সঙ্গে সঙ্গে দেখুন টেক্সট লেখার জন্য একটা বার তৈরি হয়ে গেছে। এবার এখান থেকে আপনার পছন্দ মতো আপনি যে কোনো কিছু এখান থেকে লিখে নিতে পারবেন। এবং এর জন্য যদি আপনি হচ্ছে ফন্ট চেঞ্জ করতে চান, অর্থাৎ আপনি অন্য কোনো ফন্টে সুন্দর কোনো হচ্ছে ফন্টে লিখতে চান, তাহলে পাশে দেখতে পাবেন একটা ফন্ট নামে একটা অপশন আছে, সেটাতে একটা ক্লিক করে দিবেন। এভাবে আপনি ফন্ট চয়েস করার পরে আপনি হচ্ছে এখান থেকে যে কোনো যে ফন্টটা চয়েস করবেন সেই স্টাইলে এখান থেকে লিখতে পারবেন। স্টাইলে ক্লিক করলে আপনার এই লেখাটা হচ্ছে কী রকমের হবে, ছোট হবে নাকি বড় হবে, সেই অপশনগুলো কোন কালারের হবে সেগুলো এখান থেকে আপনি চয়েস করে নিতে পারবেন। এরপরে দেখুন এখানে ইফেক্ট নামে একটা অপশন আছে। এই ইফেক্টে গেলে আপনার লেখাগুলো হচ্ছে কোন ধরনের ইফেক্টের মধ্যে আনতে চান আপনি সেটা এখান থেকে দেখতে পারবেন।
এখান থেকে আপনি আপনার হচ্ছে পছন্দের ইফেক্ট চয়েস করে নিতে পারবেন, তবে ডায়মন্ডওয়ালা হচ্ছে কোনো ইফেক্ট নেওয়া যাবে না, সেটা আমি আপনাকে প্রথমেই বলে দিচ্ছি। এরপরে এখানে দেখুন অ্যানিমেশন নামে একটা অপশন দেওয়া আছে, এই অ্যানিমেশনে একটা ক্লিক করে দিন। সঙ্গে সঙ্গে আপনার এই লেখাটা কিভাবে উপস্থাপিত হবে সেখানকার অনেকগুলো স্টাইল এখানে শো করছে। এগুলো খুবই চমৎকার, আপনি আস্তে আস্তে প্র্যাকটিস করলে এগুলো অত্যন্ত ভালোভাবে বুঝতে পারবেন। আমি হচ্ছে যে কোনো একটা চয়েস করে নিচ্ছি। দেখুন লেখাগুলো কত সুন্দরভাবে এখানে উপস্থাপিত হয়। এটা হওয়ার পরে ডানে যে টিক চিহ্নটা দেখতে পাচ্ছেন সেটা এখান থেকে ক্লিক করে দিবেন। এবার আপনার লেখাটা এখানে ধরে আপনার পছন্দ মতো যে কোনো জায়গায় আপনি এটা হচ্ছে একটা সেট করে দিবেন। এবার একটা গুরুত্বপূর্ণ অপশন ওভারলে কিভাবে কাজ করে সেটা আমরা এখান থেকে দেখব। এই ভিডিওর উপরে বা এই ভিডিওর সাথে যদি আমি অন্য আরেকটা ভিডিও যোগ করতে চাই তাহলে এখানে অ্যাড ওভারলেতে একটা ক্লিক করে দিব। সাথে সাথে অন্য আরেকটা ভিডিও এখানে এসে যোগ হয়ে যাবে। আমি যে কোনো একটা পছন্দের ভিডিও এখান থেকে নিয়ে যাচ্ছি, নিয়ে যাওয়ার পরে এখানে অ্যাডে আবারও ক্লিক করে দিচ্ছি। এবার আমি যদি মনে করি ভিডিওর এই সাইডে আমি আরেকটা ভিডিও প্লে করব, তাহলে এখানে আমি এটা যোগ করে রাখতে পারবো। শুধু ভিডিও নয়, আপনি যদি মনে করেন যে আপনি ছবি যোগ করবেন তাহলেও আপনি হচ্ছে এই ওভারলের মাধ্যমে এখানে যোগ করতে পারবেন। এবার একটা গুরুত্বপূর্ণ অপশন ফিল্টার্স কীভাবে কাজ করে সেটা আমরা একটু এখান থেকে দেখে নেই। এর মাধ্যমে আপনি হচ্ছে ভিডিওতে আলো কমাতে পারবেন, বাড়াতে পারবেন, কিংবা সাদা কালো করতে পারবেন, অধিক রঙিন করতে পারবেন। এবার ভিডিও কীভাবে অ্যাডজাস্ট করতে হয় সেটা দেখার জন্য আমরা অ্যাডজাস্ট নামে যে অপশনটা দেখা যাচ্ছে সেটাতে একটা ক্লিক করে দিলাম। দেখুন এখানে অ্যাডজাস্ট নামে একটা অপশন আবারও শো করছে, এটাতে একটা ক্লিক করুন। এর সাথে সাথে এখানে দেখুন auto adjust, colour match, colour correction, brightness, contrast, saturation, brilliance ইত্যাদি অনেক ধরনের হচ্ছে অপশন এখান থেকে চলে আসলো। অর্থাৎ আপনি ভিডিওতে যদি আলো বাড়াতে চান, কমাতে চান, রং কমাইতে চান, বাড়াইতে চান, এখান থেকে আপনি খুব সুন্দরভাবে করে নিতে পারবেন। এটা আপনার পছন্দ মতো আপনি করে নিয়ে এখানে একটা টিক চিহ্ন দিয়ে দিবেন। এর পরের অপশনটা হচ্ছে স্টিকার্স, এটাতে একটা ক্লিক করে দিচ্ছি। দেখুন এখানে অত্যন্ত চমৎকার কিছু স্টিকার দেয়া আছে। আমি এই লাইক অপশনটা একটু যোগ করে আপনাকে দেখাচ্ছি। দেখুন লাইকের একটা হচ্ছে স্টিকার এখানে শো করছে। আপনি এটা হচ্ছে আপনার পছন্দ মতো যে কোনো জায়গায় সেট করে এখানে দেখতে পারবেন একটা টিক চিহ্ন দেওয়া আছে, এই টিক চিহ্ন একটা ক্লিক করে দিবেন। এবার ভিডিওর সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা অপশন, এটা হচ্ছে অ্যাসপেক্ট রেশিও, এটাতে আমরা একটা ক্লিক করে দিচ্ছি। সাথে সাথে এখানে দেখুন কতগুলো হচ্ছে সাইজ দেখাচ্ছে, অর্থাৎ আপনার এই ভিডিওটাতে আপনি কোন ধরনের সাইজ ব্যবহার করবেন। আপনার পছন্দের সব ধরনের সাইজ এখানে দেয়া আছে। আপনি এখান থেকে আপনার পছন্দের সাইজটা চয়েস করে নেবেন। নিয়ে নিচে দেখতে পারবেন একটা টিক চিহ্ন দেওয়া আছে, সেটাতে একটা টিক চিহ্ন দিয়ে দিবেন।
এবার একদম কর্নারে দেখতে পারবেন হচ্ছে ব্যাকগ্রাউন্ড নামে একটা অপশন দেওয়া আছে, এটাতে একটা ক্লিক করে দিলাম। এবার দেখুন এখানে হচ্ছে কালার, ইমেজ এবং ব্লার নামে তিনটা নতুন অপশন এখানে শো করছে। এখানে কালারে ক্লিক করার মাধ্যমে আপনি যে কোনো ধরনের কালার এখান থেকে চেঞ্জ করে ব্যাকগ্রাউন্ড হিসেবে ব্যবহার করতে পারবেন। আর আপনি যদি মনে করেন আপনার গ্যালারিতে থাকা কোনো হচ্ছে ইমেজ আপনি ব্যাকগ্রাউন্ড হিসেবে ব্যবহার করবেন, তাহলে ইমেজে ক্লিক করে এটা ব্যবহার করতে পারবেন। তবে আমি সবসময় আপনাকে সাজেস্ট করব আপনার রিয়াল যে হচ্ছে ব্যাকগ্রাউন্ড আছে আপনি সেটাই সবসময় ব্যবহার করবেন। আর্টিফিশিয়াল কোনো কিছু ব্যবহার না করাই ফেসবুক এবং ইউটিউবে অত্যন্ত ভালো। এবার অত্যন্ত একটা প্রয়োজনীয় বিষয়, অর্থাৎ হচ্ছে ক্যাপকাটের লোগোটা কীভাবে হচ্ছে এখান থেকে সরাই দিতে হবে সেটা আমরা এখান থেকে দেখে নিচ্ছি। ভিডিওর একদম শেষে দেখতে পারবেন এন্ডিং নামে একটা অপশন দেওয়া আছে, এটাতে ক্যাপকাটের একটা লোগো দেয়া থাকে, আপনাকে এটা অবশ্যই রিমুভ করতে হবে। এর জন্য এন্ডিংয়ের একদম শেষের দিকে একটা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে দেখবেন এটা সিলেক্ট হয়ে যাবে। এবার নিচে দেখতে পারবেন ডিলিট নামে একটা অপশন দেওয়া আছে, এটাতে একটা ক্লিক করে দিবেন। ব্যাস, ক্যাপকাটের যে লোগোটা ছিল সেটা এখান থেকে ডিলিট হয়ে গেল। এবার ভিডিওর একদম কর্নারে দেখতে পারবেন ক্যাপকাটের আর একটা লোগো দেওয়া আছে, এটা কীভাবে রিমুভ করবেন? এটা রিমুভ করার জন্য এই লোগোটার উপরে কয়েকবার আপনি প্রেস করবেন। এটা প্রেস করার সঙ্গে সঙ্গে এখানে ফ্রি রিমুভের একটা অপশন চলে আসে। আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে আপনার ক্ষেত্রে এটা অবশ্যই চলে আসবে। আমি বহুদিন ব্যবহার করি এজন্য আমার কাছে এই অপশনটা আসতেছে না। আপনি সেটাতে প্রেস করে এই লোগোটা এখান থেকে রিমুভ করে নেবেন। এবার ভিডিওটাতে আপনি রেজুলেশন কত ব্যবহার করবেন, ভিডিওটা কোন ফরম্যাটে আপনি হচ্ছে ডাউনলোড করবেন সেটার জন্য একদম উপরে দেখুন এআই আলট্রা এইচডি নামে একটা অপশন আছে, এটাতে একটা ক্লিক করে দিবেন। দেখুন এখানে রেজুলেশন, ফ্রেম রেট এরকম কয়েকটা অপশন দেখাচ্ছে। আপনি রেজুলেশন অন্তত হচ্ছে হাজার আশি রাখবেন, ফ্রেম রেট আপনি রাখবেন হচ্ছে থার্টি এবং কোড রেট রাখবেন হচ্ছে আপনি রিকমেন্ডেবল। ব্যাস, এটা হয়ে যাওয়ার পরে আপনি হচ্ছে এমপি ফোর ফরম্যাটে এটা এক্সপোর্ট করে নেবেন। এবার আপনাকে কতগুলো হচ্ছে অ্যাড শো করানো হবে। অ্যাড শো করার পরে আপনার এই ভিডিওটা গ্যালারিতে সুন্দরভাবে সেভ হয়ে যাবে। এবার আপনি আপনার পছন্দ মতো ফেসবুকে কিংবা ইউটিউবে বা যে কোথাও আপনি এই ভিডিওটা আপলোড করতে পারবেন। বন্ধুরা, আমি নিয়মিত টেক ভিডিও নিয়ে কাজ করছি। আপনি ফেসবুক কিংবা ইউটিউব যেখান থেকেই আমার এই ভিডিওটা দেখছেন, আমার সঙ্গে থাকার জন্য আপনাকে বিনীত অনুরোধ করছি। ধন্যবাদ।